খাসির মাথার মধ্যে এটা ছিল, আর এটা জাস্ট আমার হাতে। আর এটার মধ্যে সেই একই ব্যাপার, একটু মাটনের একটু এক্সট্রা উগ্র যে গন্ধটা হয় না সেটা রয়েছে। এটা হচ্ছে খাসির ব্রেন ভাই, এত মানে খেতে ওটা বিটকেল একটা গন্ধ ছিল না, খেতে পারলাম না। আমাকে দেখতে পেলে আমার মেরে দেবে পুরো। পুরো কাঁচা খাসির মাংসের গন্ধ ছাড়ছে। র মিটের যে ফ্লেভার সেইটা ভালো পরিমাণে রয়েছে এটার মধ্যে, মানে মাটনের সমস্ত পার্ট ঘুগনিটার মধ্যে রয়েছে। এরপর নিয়ে নিচ্ছি মাটন পায়া, সাইজ দেখছো? কি চুল, খাসির চুল, এর মধ্যে আমি খাসির চুল পেলাম, খাসির চুল। কত জিবি ব্রেন গো?
পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি। গা গোলাচ্ছে, খাওয়াটা ঠিক হয়নি। যে নাল্লিটা নিলাম না, সেটার মধ্যে পুরো চুল ছিল। এটা ট্রাই করাটা কি ঠিক হবে? তুল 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 করছে। চিকেন স্ট্রিপস, এটা রয়েছে ফিশ ক্রকেটস, কাগজের মধ্যে সার্ভ করা, যেটা আমার একটা খুব ভালো লাগলো জিনিসটা, কারণ ডিসপোজেবল জিনিসটা। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর কোথায় এসেছি? আজকে চলে এসেছি আমি সিআইটি রোড আনন্দপালি। আর কিসের জন্য? চুস্তা খেতে, খাসির চুস্তা। এই জায়গাটা অনেকদিন ধরে আমার আসার ইচ্ছা ছিল, বাট আজকে সম্ভব হলো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এদিকে এই আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, অফিস থেকে তোলা করিয়ে এনেছি, আর তোমরা তাও সাবস্ক্রাইব করছো না ভাই, কি করছো? সাবস্ক্রাইব করো। অফিস থেকে উঠে চলে এসছে, মাসে এক লাখ টাকা স্যালারি পায়, এটা দেবো? চলো। তো সবার ফার্স্ট আমি নিয়ে নিয়েছি এখান থেকে খাসির চর্বি দিয়ে ঘুগনি। এ দেখো চর্বি রয়েছে, মানে শুধু চর্বি না, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে, খাসির ছাট, ঠিক আছে। এটা I think মেটে বা ফাফড়া কিছু একটা হবে, তার সাথে নল্লি রয়েছে। ঘুগনি নামে, বাট ঘুগনির মধ্যে নেই। তো চলো ফার্স্ট এটা টেস্ট করে বলি তোমাদের কেমন খেতে। বাট আমার একটু কেমনটা লাগছে, তার কারণ হচ্ছে না, তার ভিডিও করতে এসেছি, এরকম আওয়াজ কন্টিনিউ থাকবে, তোমরা একটু কম্প্রোমাইজ করে দেখে নিও। তো চলো ফার্স্ট এটা ট্রাই করি। পুরো কাঁচা খাসির মাংসের গন্ধ ছাড়ছে, প্রচন্ড একটা আর্দি ফ্লেভার, মিনস মাটনের যে একদম কি বলবো, একটা আর্দি ফ্লেভার আছে না মাটনের নিজস্ব র মিটের যে ফ্লেভার, সেইটা ভালো পরিমাণে রয়েছে এটার মধ্যে, ঠিক আছে। তো চর্বিটা খাই, চর্বিটা I think ভালো হবে। মানে এটা তো নামেই ঘুগনি, পুরোটাই বেশিরভাগ মাটনের মানে স্পেয়ার পার্ট দিয়ে ভর্তি, মাটনের মানে মাটনের সমস্ত পার্ট ঘুগনিটার মধ্যে রয়েছে, প্রচন্ড ঝালও রয়েছে। ওটাও মোটামুটি এটা ভালো, এটা তোমরা এসে ট্রাই করতে পারো, আমি বলবো এটা ভালো। রিচ রয়েছে, ওপর দিয়ে ভালো পরিমাণে তেল দেখা যাচ্ছে, তোমরা দেখো, ট্রাই করতে পারো। ভাই সাব, এরপর নিয়ে নিয়েছি মাটন পায়া, সাইজ দেখছো ভাই। মাটনের এইসব পার্টস এর মধ্যে না আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মাটনের পায়া। তো দেখা যাক এখানে কেমন বানিয়েছে। ঝোলটা যেটা হয় সেটা একই রকম, ঝোলটা টেস্ট করি।
এটা একটু হালকা ঝোল, আর এটার মধ্যে সেই একই ব্যাপার, একটু মাটনের একটু এক্সট্রা উগ্র যে গন্ধটা হয় না সেইটা রয়েছে, র মাটনের যে ফ্লেভারটা সেইটা। তো ওয়ান সেকেন্ড, এটা কি চুল? এটা খাসির চুল গাইস, এর মধ্যে আমি খাসির চুল পেলাম, খাসির চুল। খাওয়াটা কি ঠিক হবে? ক্যামেরাম্যানকে দিয়ে খাওয়ানো যাক, তোমরা কি বলো? কোন দিক থেকে খাবো? পাইপ না এটা। এই পার্টটা দেখো, তুল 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 করছে, বাট গরম রয়েছে তো আমি তুলে খেতে পারছি না। তো অতি কষ্টে একটা পিস আমি ছাড়াতে পেরেছি। তো চলো এটা ট্রাই করি। নল্লি আমার অল টাইম ফেভারিট, এটা বেশি কিছু বলার নেই। নল্লির স্বাদ সম্বন্ধে তোমরা অনেকেই জানো, তো বেশি কিছু বলার নেই এটা নিয়ে। এটা ভালো খেতে, আর ঘুগনিটা ভালো। এখনো পর্যন্ত তো যা যা খেয়েছি সবকটা ভালোই লাগলো, বাট দেখা যাক যে টাইম বলবে যে কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে। লিটার দাম রয়েছে আশি টাকা। চলো নেক্সট খাবারটা নিয়ে দেখা হচ্ছে। কত জিবি ব্রেন গো?
পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি। এখন যেটা নিয়ে নিয়েছি তোমরা কি বিলিভ করতে পারছো এটা কি? এটা হচ্ছে খাসির ব্রেন ভাই। আমার ভেবেই কেমন একটা লাগছে ভাই, এটা খাসির মাথার, মানে কি বলবো, খাসির মাথার মধ্যে এটা ছিল, আর এটা জাস্ট আমার হাতে। এটা ট্রাই করাটা কি ঠিক হবে ভাই? এটা ট্রাই করবো, ট্রাই করি। তোমাদের জন্য কি না কি করতে হচ্ছে। লিটারালি আমার তোমাদের দেখাই, এটা আমার দেখেই ঠিক খেতে ইচ্ছা করছে না, তোমাদের জন্য ট্রাই করবো। পারবো না, পারবো না, গা গোলাচ্ছে, খাওয়াটা ঠিক হয়নি। তো তোমাদেরকে আমি ফার্স্ট আগে রিভিউটা দেবো এটা খাবারগুলোর সম্বন্ধে, যেটা হচ্ছে হ্যাঁ ঘুগনিটা ভালো ছিল, ঘুগনিটা নো ডাউট ভালো ছিল, একটু মাংসের যে র ফ্লেভার আছে না সেটা পাওয়া যাচ্ছিল, বাট বাকি এবার যে নাল্লিটা নিলাম না সেটার মধ্যে পুরো চুল ছিল, আমি অভক্তি করে খেয়েছি। আর যে লাস্টে যেটা নিলাম ওরা ব্রেন, এরপরে আরো অনেক কিছু ট্রাই করার ইচ্ছা ছিল, বাট এত মানে খেতে ওটা বিটকেল একটা গন্ধ ছিল না, খেতে পারলাম না। আর ওখানে তোমাদেরকে রিভিউ তো দেওয়াই যাবে না, আমাকে দেখতে পেলে আমার মেরে দেবে পুরো। এরপরে আরো ওর খাসির যে জিভ হয় সেটা ট্রাই করার ইচ্ছা ছিল, খাসির যে তোমার মেটেটা হয় সেটা ট্রাই করার ছিল, বাট এইগুলো ট্রাই করার পর আর ভুগতে হলো না। আমার এখনো মতো লিটারালি গা গোলাচ্ছে।
বাপিদার, ওটা ওর নাম বাপি তো, চুস্তা আমি যাই না, বাট ওই ওখান থেকে চুস্তা খেয়েছে মানে মুখটা এতটা খারাপ হয়ে গেল, চলে আসলাম ডাইরেক্ট ওখান থেকে করুণাময়ী। আর করুণাময়ীতে একটা ফ্রাইড আইটেমের দোকান আছে যেটা খুব ফেমাস, মানে এখানকার লোকাল লোকেদের, সেটা হচ্ছে বাপিদার মোমো বা বাপিদার চিকেন নামে এই জায়গাটা পরিচিত। আমি লোকেশন ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এটা কি আছে কাকা?
এটা হচ্ছে চিকেন পকোড়া বোনলেস আছে, আরো ভাজা হচ্ছে।
শেষ হয়ে গেছে নাকি? কত টাকা দাম এটা?
এটা হচ্ছে তিন পিস পঞ্চান্ন।
এটা কি রয়েছে?
এটা ফ্রাইড মোমো, এটা তিন পিস পঞ্চাশ ফ্রাইড মোমো।
কত টাকা পিস? তিন পিস পঞ্চাশ টাকা। এটা কত দাম আছে?
এটা চিকেন উইংস, এটা হচ্ছে এক পিস চল্লিশ। এটা ফিশ কুকেট,
আর এটা
ওই একই,
কত দাম আছে এটা?
একটা পঁয়ত্রিশ, তিনটে একশো।
তো নিয়ে নিয়েছি এখানে দেখো চিকেন স্ট্রিপস, এটা রয়েছে ফিশ ক্রকেটস। তো এগুলোর দাম নিয়ে যদি তোমাদের বলি, এগুলো per piece thirty five rupees দাম আছে। আর তিন পিস যদি নাও তাহলে একশো টাকা পড়বে। আর এই ফিশ ক্রকেটেরও দাম সেম, এক পিস পঁয়ত্রিশ টাকা, তিন পিস নিলে একশো টাকা। আর হ্যাঁ, তোমাদের একটা বিষয় জানিয়ে দেওয়ার আছে, এখানে যদি তোমরা কেউ খেতে আসো তাহলে অলওয়েজ অনলাইন নিয়ে আসবে না, তার কারণ এখানে অনলাইন অ্যাকসেপ্টেবল না। এখানে শুধুমাত্র ক্যাশে দিয়ে, মানে মিনস ক্যাশে বিজনেস করে এনারা। তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিই, এই দেখো ভেতরে এরকম ফিশ কিমা রয়েছে। তো খেয়ে দেখি ফার্স্ট। হুম, দারুণ খেতে লাগছে। ভেতরে মাছ, আলু, নানান রকমের হার্বস দিয়ে ভালো করে এটা ম্যারিনেশনটা ভেতরে করা আছে, দারুণ লাগছে খেতে এটা। এখানে আসো না, আমি বলবো এই ফিশ ক্রকেটটা ট্রাই করো, খুব ভালো লাগবে। চলো এবার চিকেন স্ট্রিপসটা খেয়ে দেখি। দেখি এদিকে আসো, চিকেন স্ট্রিপস এরকম সাইজে পুরো ভরপুর চিকেন রয়েছে ভেতরে, অনেকটা কেএফসি স্টাইলে, বাট I think দেখা যাক খেয়ে কেমন লাগে। প্রচন্ড জুসি চিকেনটা না, অনেকক্ষণ ম্যারিনেশন করার পর এরকম জুসি হয়। আর একটা বিষয় তোমাদের বলা আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু তোমরা প্লেটে পাবে না, এখানে এরকম কাগজের মধ্যে সার্ভ করা, যেটা আমার একটা খুব ভালো লাগলো জিনিসটা, কারণ ডিসপোজেবল জিনিসটা। নেক্সট কথা হচ্ছে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, দোকানটায় সমস্ত অনেক ধরনের ফ্রাইড আইটেম আছে। এই দুটো জিনিস ট্রাই করলাম, আরো কিছু জিনিস আমি ট্রাই করবো সেটা তোমাদের দেখাচ্ছি। বাট যে কটা দুটো আইটেম খেলাম না, দু কটাই খুব দারুণ। তো নেক্সট যে আমরা আইটেমটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে চিকেন উইংস। দেখিয়ে দাও, এটার দাম তোমরা কি গেস করতে পারবে? যারা যারা গেস করছো না তারা একবার কমেন্ট সেকশনে জানাও যে এটার দাম কত হতে পারে। তোমাদের জানিয়ে দিই এটার দাম কত। এটার দাম তিন পিস মাত্র চল্লিশ টাকা। জাস্ট বিলিভ করতে পারছো, এটা এরকম সাইজের তিন পিস মাত্র চল্লিশ টাকা। জাস্ট গরম গরম ভাজছে সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, গরম গরম ভাজে সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তো চলো এটা ট্রাই করি। প্রচন্ড জুসি ভেতরটা আবার দেখাও, দেখতে পাচ্ছ পুরো জুসি ভাই। এটা এটা with skin I think so, আমি জানি না, আমি প্রফেশনাল ফুড ব্লগার তো তাই জানি না, মানে এটা আলাদাই খেতে লাগছে। এখানকার প্রতিটা ফ্রাইড আইটেমই পুরো টাটকা ভাজছে, টাটকা দিচ্ছে, দারুণ লাগছে। তো লাস্ট একদম আমাদের আজকের ফুড ট্যুরের একদম লাস্ট যে আইটেম সেটা রয়েছে এই ফ্রাইড মোমো, যেটার দাম রয়েছে তিন পিস পঞ্চাশ টাকা। এরকম তিন পিস পঞ্চাশ টাকা। জানি না এটা একটু আমার হাই লাগলো, বাট খেয়ে বলতে পারবো যে এটাকে আদৌ জাস্টিফাই করছে দামটা না করছে না। চলো ফার্স্ট থেকে ভেঙে দেখাই। ভাই পুরো ফুল চিকেন ভর্তি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো চলো একটা বাইট সসে লাগিয়ে, মিথ্যে বলবো না, মানে ব্র্যান্ডের আমি নাম নিচ্ছি না, বাট খুব একটা ভালো ব্র্যান্ড, যেটা মানে তোমরা মোমোর সঙ্গে যুক্ত করে ফেলো, যে কোনো কেউ ভালো ব্র্যান্ডের মোমো শুনলেই সেই নামটা এসে যায়। সেই মোমোটা যখন আমি খেয়েছিলাম না, আমার সবচেয়ে বেস্ট লেগেছিল। তারপরেই এটা আমার লাগলো, কারণ পুরো প্রায় সিমিলার খেতে এটা, বাট দাম অনেক কম। আর এটার সাথে এটা সস বলে ভুল করেছে, এটা চাটনি, মোমোর চাটনি, ঝাল ঝাল, দারুণ লাগছে। ওর্থ ইট, এটা পঞ্চাশ টাকা ওর্থ ইট। তো তোমার খাবারগুলো কেমন লাগলো বলো এখানকার?
সবকটাই ভালো লেগেছে, সবকটাই ভালো খাবার, মোমোটাও ভালো।
সবকটাই ভালো লেগেছে। মোমোটা মোমোটা ভালো। সবচেয়ে বেস্ট কোনটা লাগলো?
আমি প্রথমে যেটা নিয়েছিলাম ওটা ভালো লেগেছে,
প্রথমে কি নিয়েছিলে, পকেটসটা নাকি স্ট্রিপসটা?
স্ট্রিপসটা।
স্ট্রিপসটা কি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা দোকানটা, ভিড়টা দেখতে পাচ্ছ? জাস্ট ভিড়টা দেখো, মানে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য, শুধু খাবার আসছে আর শেষ হয়ে যাচ্ছে। সবকিছু ট্রাই করে তোমাদের দেখিয়ে দিলাম যে কোন খাবারটা কিরকম লাগলো আমার। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে মেক শিওর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আর তোমাদের ভিডিওটা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে দিও। আজকের ফুড ট্যুরটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না। আর আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য একটা ভালো খাবারের খোঁজে। চলো, stay safe, stay healthy, bye. বলতে পারবো যে কেন বা সরি, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট ভিডিও। তো at the last, at the last না, তো তোমাদের আমি জানি যে এটার দাম কত, ক্যামেরা হালকা ঘুরে গেছে দিকে, স্টার্ট করেছো
পরে যাও।
তোমরা আসলে এখান থেকে এই কথা সারাদিন পর কিছু ভালো খাবার খেতে পাচ্ছি। ক্যামেরা নেমে গেছে। পিসের দাম রয়েছে পঁয়ত্রিশ, না ছাড় ওটা পরে বলছি, এটা মানে বলতে পারবো না, মানে বলতে পারবো না কি বলছি, মানে লিটল। তো লাস্ট লাস্ট না, এটা আমার ঠিক ভয় লাগছে কিভাবে খাবো এটা, এত গরম। একটু দাঁড়িয়ে একটু ঠান্ডা। হ্যাঁ ভালো ছিল, বাট সরি এভাবে স্টার্ট করলে হবে না, দাঁড়াও
না না ওরকম ভাবে বলিস না, বল আমাকে।
ওয়েট, ক্যামেরা অফ করো, করেছো? তো সবার ফার্স্ট আমি নিয়ে নিয়েছি। এই জায়গাটা প্রবলেম হচ্ছে, দেখি কোথায় এসেছি,
পিআইডি রোড, আনন্দপল্লী।
সরে আসো হালকা, আরে এদিকে তাকাও।